খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ব্রাজিলের প্যালিও বোটানিস্টরা দক্ষিণ ব্রাজিলে কয়েক দশক আগে প্রথম বর্ণিত একটা জীবাশ্ম উদ্ভিদের পুনর্সংজ্ঞার মাধ্যমে দীর্ঘস্থায়ী রহস্যের সমাধান করেছেন। তাদের এই কাজের ফলে একটা নতুন প্রজাতি ফ্রান্সিনেলা সামনে এসছে, যা বর্তমানে ফ্রান্সিনেলা রিও গ্রান্ডেনসিস বা সালভি ও অন্যান্য নামে পরিচিত প্রজাতিগুলিকে শ্রেণীবদ্ধ করে। কনিয়ার, পেজোবন সিলভা, গুয়েরা সোমার, will Jasper এবং স্পিকম্যান কম এরা এই কাজটি করেছে। এই গবেষণাটি জুলিয়া সিকেরা কানিয়ারের মাস্টার থিসিসের অংশ ছিল, যিনি এখন ইউনিভার্সের পরিবেশ ও উন্নয়নে স্নাতক প্রোগ্রামের ডক্টরেট ছাত্রী। রিভিউ অফ প্যালিওবোটানি অ্যান্ড প্যালিনোলজিতে প্রকাশিত এই গবেষণাটি একসময় লাইকোপোডাইটিস রিও গ্র্যান্ডেনসিস হিসাবে চিহ্নিত উপাদানগুলিকে পুনরায় পরীক্ষা করে এবং পারানা অববাহিকার পারমিয়ান স্তর থেকে ইনসিটু স্পোর সহ লাইকোপোডাইটের প্রথম নিশ্চিত রেকর্ড প্রদান করে। এই আবিষ্কারটি কেবল উদ্ভিদের শ্রেণীবিন্যাসকেই আপডেট করে না, বরং 50 বছরেরও বেশি সময় ধরে অমীমাংসিত একটি বৈজ্ঞানিক চ্যালেঞ্জেরও সমাধান করে। ব্রাজিলের উচ্চ প্যালিওজেইক ক্লাস্টিক শিলাগুলিতে সংরক্ষিত ইনসিটু উদ্ভিদ স্পোরের ডকুমেন্টেশন, জীবাশ্মের ব্যতিক্রমী সংরক্ষণ এবং উন্নত মাইক্রোস্কোপিক কৌশল ব্যবহারের মাধ্যমে শীর্ষস্থানীয় ব্রাজিলীয় গবেষণা প্রতিষ্ঠানগুলির মধ্যে আন্তর্বিষয়ক সহযোগিতার মাধ্যমে এই অগ্রগতি সম্ভব হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।